রাত গভীর, শিয়ালদা থেকে শেষ ট্রেন ধরে নূর ফিরছিল গ্রামের পথে। সংগ্রামপুর স্টেশনের নিস্তব্ধতা আর টিমটিমে বাতি যেন এক অজানা ভয়ের ইঙ্গিত দিচ্ছিল। হাওয়ায় ফিসফিস শব্দ, ফিরে যা, ফিরে যাও। নূরের মনে কৌতূহল আর ভয় জাগাচ্ছিল। দিঘির পাড়ের কাঁচা রাস্তায় হঠাৎ এক সাদা শাড়ির অবয়ব, মুখ ঢাকা, যেন এক অশরীরী আত্মা। সে দিঘির জলে হেঁটে মাঝখানে চলে গেল। বাতাস তীব্র হল আর নূরের পায়ে যেন শিকল পড়ল। পিছন থেকে সেই কণ্ঠস্বর ভেসে এলো, নূর, এতদিন পর ফিরলি কেন? আতঙ্কে ঘেমে জেগে উঠল নূর। ঘড়ি দেখল, রাত তিন এক পাঁচ। প্রশ্ন জাগে, এ কি শুধুই স্বপ্ন ছিল, নাকি দিঘির পাড়ের সেই রহস্যময়ী সত্যিই নূরের অপেক্ষায় ছিলেন? এই শ্রুতি নাটক কি শুধুই এক ভয়ঙ্কর গল্প, নাকি এর গভীরে লুকিয়ে আছে জীবনের কোনো শিক্ষণীয় বার্তা? দিঘির পাড়ের রহস্য আজও অমীমাংসিত। আপনার কি মনে হয়, নূর কি সত্যিই ফিরে এসেছে, নাকি সেও মিশে গেছে দিঘির পাড়ের সেই রহস্যময় কুয়াশায়? এই ভৌতিক গল্পে ডুব দিতে প্রস্তুত তো? গত রাতে সংগ্রামপুর স্টেশনের পথে নূর এক অদ্ভুত নীল কুয়াশার শিকার হয়। সেখানে সে দেখে চোখহীন এক মেয়েকে, যে তাকে নাম ধরে ডাকে, আয় নূর, তুইও আমার মতো হয়ে গেছিস। পরদিন দুপুরে মামাবাড়ির বিছানায় জ্ঞান ফেরে নূরের। মামার চোখে ভয়, কি হয়েছিল রে? নূর কিছু বলতে পারে না, কেবল ঘাড়ে অনুভব করে এক হিমশীতল স্পর্শ। রাতে নীল আলো ঘর ভরে ওঠে, দরজার বাইরে সেই মেয়েটা। মেয়েটি এবার নীরব, হাতে একটি লাল ডায়েরি। নূর সাহস করে এগিয়ে গেলে ডায়েরিটি তার হাতে তুলে দেয়া। তাতে লেখা, দুই শূন্য বছর আগের খুনটা তুই দেখেছিলি নূর, এবার বলবি নাকি তোকেও নেব আমার সঙ্গে? নূরের মাথায় বজ্রাঘাত। রানু ডুবে যায়নি, তবে কি? এই রহস্যের জট খুলতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে এই ভয়ঙ্কর যাত্রায় সামিল করুন।